আজকে তো আমি ব্যাগের রাজ্যে হারায় যাচ্ছি। কত ধরনের bag যে আসছে সব আমাদের পেজে আপ হয়েছে। ছবি আপ দেওয়ার আগে আমাদের দুই ডিজাইন অলরেডি স্টক আউট। এখন হচ্ছে আমাদের এই যে প্রিমিয়াম কোয়ালিটির যে বক্স bag ছিল সেটা আবার রিস্টক হয়ে গেছে। আমাদের কিন্তু ব্যাগটাও খুবই প্রিমিয়াম কোয়ালিটির। আমাদের শুধু মেড ইন চায়না যে মানে ব্যাগগুলা তা কিন্তু না, বক্সগুলা পর্যন্ত মেড ইন চায়না। অনেক জায়গায় হয় যে বক্সগুলো যে আপনার ব্যাগের সাথে দেওয়া হয় এটা লোকালি মেড থাকে। আমাদের কিন্তু বক্সগুলোও লোকালি মেড না, বক্সগুলো হচ্ছে ম্যাগনেটিক বক্স, মানে কাউকে গিফট করার জন্য বিয়েতে বা যে কোনো স্পেশাল ওকেশনে এমন একটা প্রিমিয়াম কোয়ালিটির bag, সাথে যদি এমন সুন্দর একটা বক্স হাতে পায় মানুষ, তাহলে কিন্তু কোয়ালিটিটা বোঝা যায়। আর এই ব্যাগটা কিন্তু আপনি সুন্দর শপিং ব্যাগের মতো সুন্দর করে ক্যারি করতে পারবেন। আমি দেখাচ্ছি, অন্যান্য বক্সগুলো দেখা যায় অনেক সময় ক্যারি করা যায় না। এই যে দেখেন, এটা হচ্ছে ম্যাগনেটিক একটা বক্স। হ্যাঁ দেখেন কত সুন্দর, এত সুন্দর একটা বক্স দেখাচ্ছি। বক্সের ভিতরের bag এবার দেখাই। এই যে এটা হচ্ছে ম্যাগনেটিক বক্স, আপনি সুন্দর এই যে সুন্দর করে খুলে আবার জয়েন করে রাখতে পারবেন। ওয়াও, প্রথমেই যে কালারটা বের হয়েছে এটা হচ্ছে বাটারি কালার। ইয়েস, মানে হাতে ধরলেই প্রিমিয়াম একটা ভাইব পাবেন, প্রিমিয়াম একটা লুক পাবেন। অ্যান্ড ইয়েস, এই ব্যাগটার মধ্যে একটু ছোট সাইজ আছে, আবার একটু বড় সাইজ আছে। আমরা হচ্ছে একটু বড়োর মধ্যে যেটা সেটা আনছি। সাইজটা তো বুঝেই যাচ্ছে। হ্যাঁ, এটা একদম প্রিমিয়াম একটা bag, মানে এত সফট, এত সফট। এটা হচ্ছে বাটার কালারটা। এই হচ্ছে ভিতরের স্পেস। এই ভিতরে হচ্ছে একটা জিপার পকেট আছে, এরপর হচ্ছে ভিতরের স্পেস, মাঝখানে আরেকটা জিপার পকেট আছে, এরপরে সাইডে আরেকটা পকেট আছে। প্রাইস থাকছে 3000 টাকা। হ্যাঁ, উপরে এই যে জিপার। এরপরে এটার মধ্যে 5টা কালার হবে। হ্যাঁ, এই হচ্ছে। আর ব্যাগের যে বেলটা, এটা হচ্ছে এই সাইজের বেলটা। খুবই সুন্দর একটা bag. এটার মধ্যে 5টা কালার আছে, 5টা কালারই দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর। এটা হচ্ছে একটা কালার। আচ্ছা, এটা তো গেল। আরেকটা কালার, এটাও বাটার কালারটা ওরা আলাদা করে রাখছিল। এইটা ব্রাউনটা কই? এই হচ্ছে ব্রাউনটা, এই হচ্ছে ব্রাউনটা, এটার মধ্যে ছিল এই যে ব্রাউন। এই হচ্ছে ব্রাউনটা। প্রাইস থাকছে কিন্তু 3000 টাকা করে। ব্ল্যাক আছে, প্রতিটা কালার সুন্দর, প্রতিটা কালার সুন্দর। এ হচ্ছে ব্ল্যাকটা।
মানে এত সুন্দর প্রিমিয়াম। প্রাইস পড়বে ৩০০০ টাকা, বক্স সহ চলে যাবে ব্যাগটা আপনার কাছে, ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে, ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে। কালারগুলা এটা ব্রাউন, ব্রাউন তো খোলা হয়েছে, এটা ব্ল্যাক, এটা ব্রাউন, কি ব্যাপার আর কালার কই? এটা ব্রাউন, এটা হচ্ছে বাটার কালার। আচ্ছা, এই হচ্ছে আরেকটা কালার, এই হচ্ছে আরেকটা কালার, খাকি। ওয়াও, মানে আপনি কোনটা রেখে কোনটা নেবেন আপনিও কনফিউজ হয়ে যাবেন আমার মতো, আপনিও আমার মতো কনফিউজ হয়ে যাবেন। এই হচ্ছে bag, প্রাইস থাকছে ৩০০০ টাকা উইথ বক্স। আরও কালার আছে, আরও মনে হয় দুইটা কালার আছে। যাই হোক, আপাতত এই কয়টাই দেখাই দিলাম। প্রাইস থাকছে ৩০০০ টাকা, ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ।